আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। এই যে আপনারা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, এই ভিডিওটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে একজন চামড়া ব্যবসায়ী সে চামড়াগুলোকে নদীতে ফেলে দিচ্ছিল। হ্যাঁ প্রিয় দর্শক, বলছিলাম শুকুর আলীর কথা। শুকুর আলী নামের এই চামড়া ব্যবসায়ী বলেন যে আমি 500 টাকা 600 টাকা করে চামড়া কিনে আনছি, এখন বাজারে বিক্রি করতে গেলে 1 টাকাও দাম পায় না, কেউ 10 টাকা দামও বলে না। এই ক্ষোভে সে চামড়াগুলোকে নদীতে ফেলে দেন এবং এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে এবং সেখান থেকে আদালত কর্তৃক তাকে আটক করা হয় এবং সেখানকার উপজেলা নির্বাহীর কর্মকর্তার আদেশে তাকে গ্রেপ্তার করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন যে চামড়াগুলো নদীতে ফেলে পরিবেশ দূষণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছেড়ে ভিডিওটি ভাইরাল করে মানুষের মনে বিভ্রান্তি তৈরি করা হয়েছে, তাই তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, এই চামড়া ব্যবসায়ী মোহাম্মদ শুকুর আলী পিকআপে করে সেদিন চামড়া নিয়ে এসে ফেনীর একটি এলাকায় তিনি চামড়াগুলোকে নদীতে ফেলে দিচ্ছিলেন। তিনি বলছিলেন যে চামড়ার অনেক দাম আছে, সে চামড়াকে বলা হয় গরিবের হক, সেখান থেকে 800 900 টাকা 1000 টাকা দাম পাবে বলে সে 500 600 টাকা করে কিনে আনছিল। এখন সে চামড়াগুলো মানুষ দাম বলছে না, তাই সে খুবই চামড়াগুলোকে পানিতে ফেলে দিয়েছেন এবং এটাকে কেন্দ্র করে তাকে আটক করা হয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনা সম্পর্কে, এই বিষয়টি সম্পর্কে আপনার মূল্যবান মতামত যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আরও এক সত্য চাঞ্চল্যকর নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।